আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর ভিডিওর শুরুতে একটা সুন্দর আল্লাহর ঘর, তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমাদের আজকে vlog শুরু করছি। আজকের vlogটি হতে যাচ্ছে এত সুন্দর যে আপনারা দেখলে ভাবতেও পারবেন না যে এত সুন্দর জায়গা দুনিয়াতে আছে। যে কোনো মানুষের এই জায়গাটি দেখলে মনে হবে যে এটি দুনিয়ার বাইরে কোনো জায়গা। তো আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গার আমরা রুটের মধ্যে চলে এসেছি, যেটা হচ্ছে তাবুক যাওয়ার পথে পড়ে। আমি বর্তমানে আছি তাবুক অঞ্চলের সারমা অঞ্চলে। আর সেই যাওয়ার পথে এই যে অসম্ভব সুন্দর দৃশ্যগুলো, খাড়া খাড়া পাহাড় দাঁড়িয়ে আছে, এগুলো দেখলে যে কোনো মানুষ আপ্লুত হয়ে যাবে, আবেগে ঘনিয়ে যাবে। এই জায়গা দেখলে মনে হবে যেন আমি দুনিয়াতে নেই, দুনিয়ার বাইরে কোনো অন্য গ্রহে আছি। এক তো সমতল ভূমি, তার উপর দিয়ে এই যে সুন্দর খাড়া খাড়া পাহাড়, আর পাহাড়ের উপরে একদম মেঘগুলো ভাসছে, দেখে মনে হবে যেন এটা আমি অন্য কোথাও আছি, অন্য জগতে আছি। আমি যখন নিজের চোখে দেখছি তখন আমি আপনাদেরকে ভাষায় হয়তো বলে প্রকাশ করতে পারবো না কতটা সুন্দর দেখছি আমি, বাট এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা দেশের এক এক রকমের ভৌগোলিক বৈচিত্র্য আছে, আর এই সৌদি আরবের যে ব্রাউন কালারের পাহাড়, এটার বৈচিত্র্য সত্যি অন্য দেশের থেকে একদমই আলাদা। আমি যে আরব দেশের ওমানে ছিলাম, সেইখানকার পাহাড়গুলো সুন্দর, কিন্তু এই ধরনের পাহাড় আমি ওমানে দেখিনি। সেখানকার একটা আলাদা ভৌগোলিক বৈচিত্র্য আছে, সেখানকার পাহাড়গুলোও সুন্দর, কিন্তু এখানে আমি যে দৃশ্য দেখছি সেটা আমার সত্যিই আমার মনে হচ্ছে যেন আমি আদৌ দুনিয়াতে নেই, আমি দুনিয়ার বাইরে অন্য কোনো গ্রহে আছি। সত্যি একদম মানুষকে চমকে দেওয়ার মতো দৃশ্য। যে কোনো মানুষ যখন এই রাস্তা দিয়ে তাবুকের মধ্যে যাবে বা তাবুক শহরের দিকে যাবে, তখন এই দৃশ্য দেখে যে কোনো মানুষের ভালো লাগবে। সে একবার হলেও দাঁড়িয়ে এখানে এই দৃশ্যকে উপভোগ করবে। আর আমরা সেটাই করতে করতে তাবুক শহরের দিকে এগিয়ে যাচ্ছি। কি সুন্দর অসম্ভব দৃশ্য! আমাদের ঠিক মাথার উপরেই মেঘগুলো ভেসে আছে, আর এই মেঘ থেকেই ঝিরিঝিরি কুয়াশার মতো বৃষ্টি হয়ে আমাদের সামনে পড়ছে। আর বর্তমান শীতকাল, আর এই শীতকালে এই পাহাড়ের আশেপাশেই প্রচুর পরিমাণে তুষারপাত হয়, আর এখানকার তাপমাত্রা অনেক কম। মনে হবে আপনি কোনো ইউরোপের কান্ট্রিতে আছেন, বাট অথচ এটি সৌদি আরব। বলা হয়ে থাকে এখানে তাপমাত্রা অনেক সময় মাইনাসের নিচে চলে যায় এবং এখানে এত পরিমাণ তুষারপাত ঘটে যে এখানে প্রচুর টুরিস্টের আনাগোনাও হয় এবং এর পাহাড়ের ভিতরে গেলে অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে। তো এই জন্য এই জায়গাটি যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য অনেক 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 সুন্দর একটি জায়গা। দেখুন বন্ধুরা, আমাদের ঠিক মাথার উপরেই এই মেঘগুলো ভাসছে আর একদম সুন্দরভাবে আমাদের সামনে দিয়ে বয়ে যাচ্ছে। আমরা এতটাই উপরে আছি যে পাহাড়ের আমাদের ঠিক সামান্য একটু উপরে এই মেঘগুলো ভেসে আছে। আর কোথাও কোথাও দেখা যাচ্ছে যে একদম পাহাড়ের উপরে ডঙা এসে এই মেঘগুলো আটকে গেছে। কতই না সুন্দর দৃশ্য! যারা এই দৃশ্য দেখবে তারা বারবার বলবে, আহ কি দেখলাম, জন্ম জন্মান্তরে ভুলবো না।
এখন আমরা খাড়া রাস্তা দিয়ে একদম পাহাড়ের উপরে উঠছি। আপনারা রাস্তাটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা খাড়া। একদম পাহাড়ের উপরে উঠবো এবং সেখানে পাহাড়ের উপরে উঠে আবার সমতল ভূমি। আর আমার ডান বামে দুই দিকেই পুরো একদম গিরিখাত, যেটাকে আরবের ভাষায় বলা হয় ওয়াদি। এখান দিয়ে অনেক সময় বর্ষাকালে বৃষ্টির জলগুলো বয়ে যায়। তো এই যে আমরা পাহাড়ে উঠছি, এই পাহাড়ের উপরে এত পরিমাণ ঠান্ডা ওঠার সময়তে যে কল্পনার বাইরে, হাড় একদম কাঁপিয়ে দেবে। আর এখান দিয়ে চলার সময় একদম স্ট্রিক্টলিভাবে রোডের যে ট্রাফিকসগুলো মেনটেন করতে হয়, নাহলে অনেক সম্ভাবনা আছে বড় সড়ো দুর্ঘটনা ঘটার। কারণ একে তো পাহাড়ের উপরে সংকীর্ণ রাস্তা, তার উপরেও এই যে টার্নিং। তবে রাস্তার কোয়ালিটি অনেক ভালো থাকায় আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে এই পাহাড়ের উপর থেকে উঠে আমরা আবার নিচে নেমেছি। তো এই পাহাড়টা শেষ করলেই আমরা আবার সমতল ভূমিতে গিয়ে পড়বো, তখন আমরা সেই তাবুকের কাছাকাছি পৌঁছে যাব। বর্তমানে আমরা পাহাড়ের একদম টপে আছি। এর থেকেও আমার বাম পাশের যে পাহাড়গুলো দেখছেন আরও বড়, তো তার উপরে তো রাস্তা নেই। তো বর্তমানে যেখানে রাস্তা বানানো আছে এই পজিশনটা হচ্ছে সব থেকে টপ। আর আমার ডান দিকে একদম লম্বা খাড়া গিরিখাত, এখান থেকে যদি কোনো গাড়ি নিচে পড়ে যায় তাহলে হয়তো না বাঁচার চান্সই বেশি। আমরা পাহাড় থেকে প্রায় নেমে গেছি এবং সামনের দৃশ্যটা দেখুন। এই যে এই পাহাড়, এই পাহাড়টি হয়তো আপনারা অনেক ব্লগারের ভিডিওতে দেখে থাকবেন। এটা একটি আইকনিক পাহাড় বা আইকনিক স্ট্রাকচার বলা যেতে পারে। এটি এত সুন্দর এবং এমনভাবে দাঁড়িয়ে আছে এবং এর স্ট্রাকচারটা, এর কালারটা এতটাই ব্রাউন বা এতটাই অন্যরকমের ভিন্ন মনে হবে যে আপনার অবশ্যই অবশ্যই মনে হবে যে এটি আদতে কোনো পৃথিবীর কোনো স্থান না, এটা হবে হয়তো মঙ্গল গ্রহ বা চাঁদ বা অন্য কোথাও এটা অবস্থিত, যা আপনাকে অবশ্যই আপ্লুত করবে। এই যে স্ট্রাকচারগুলো দেখুন, পাহাড়গুলো দেখুন, কি সুন্দরভাবে একদম লেয়ার বাই লেয়ার, এবং এর কালারগুলো দেখুন, হয়তো সচরাচর এরকম কালার আপনি দেখতে পাবেন না, এমনভাবে দাঁড়িয়ে আছে পাহাড়গুলো, আপনাকে মুগ্ধ করবেই।
তো বন্ধুরা, আপনাদেরকে সে আমার আসার পথের অসম্ভব সুন্দর দৃশ্য দেখাতে দেখাতে আমি পৌঁছে গেছি তাবুক শহরে। এটা হচ্ছে তাবুক শহরের এন্ট্রান্স। তো আমরা এখন তাবুক শহরে ঢুকছি। এই তাবুক শহর ইসলামিক দিক থেকেও একটি গুরুত্বপূর্ণ শহর, কারণ এই শহরে আছে মসজিদে আল তাওবা। এখন আপনারা ছবিতে যে মসজিদটি দেখছেন এটি হচ্ছে সেই বিখ্যাত আল তাওবা মসজিদ, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 630 খ্রিস্টপূর্বাব্দে প্রায় 20 দিন ধরে এই মসজিদে অবস্থান করেছিলেন। কারণ সেই সময় এটি একটি প্রবাহমান ঝর্ণার কাছে ছিল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধের সময় প্রায় 30,000 সৈন্য নিয়ে এখানে এসেছিলেন। বিখ্যাত যুদ্ধটি রোমানদের বিরুদ্ধে সংগঠিত হওয়ার কথা ছিল, কিন্তু তা সংগঠিত হয়নি। তবে আমাদের প্রিয় নবী যখন সেখানে অবস্থান করছিলেন তখন কোরআনের নবম সূরা সূরা আত-তাওবা নাজিল হয়েছিল, যে কারণে এই মসজিদটির নাম দেওয়া হয় মসজিদে আল তাওবা। বর্তমানে এই মসজিদে প্রায় 30,000 মুসল্লি একসঙ্গে নামাজ পড়তে পারে। যেহেতু আজকে আমি অনেক হাতে কাজ নিয়ে এসেছি, তাই আজকে এই মসজিদটি আমি দেখাতে পারবো না। ইনশাআল্লাহ কোনো একদিন এসে এইখানে নামাজ পড়বো এবং এই মসজিদের সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের করে দেখাবো। আপনাদেরকে অবশ্যই আমি অনুরোধ করব আমার চ্যানেল the বং কথাকে সাবস্ক্রাইব করার এবং আমার চ্যানেলে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি এখন তাবুকের ভিতরে চলে এসেছি এবং আমার যে কাজ আছে এগুলো করে আপনাদেরকে কিছু শর্ট ভিডিও দেখাবো এখানে এই শহরটি আদতে দেখতে কেমন। এই শহরটি অনেক পুরনো একটি শহর, যেখানে আপনি আধুনিকত্বের ছোঁয়া সেরকম পাবেন না বললেই চলে। বাট শহরটি অনেক বড় এবং গোছালো একটি শহর, সেরকমের ট্রাফিক নেই, অল্প কিছু লোক এখানে বাস করে, তবে শহরটি বেশ গোছালো। আমরা ভারতীয়রা বিদেশের মাটিতে ঠিকই সোজা হয়ে গাড়ি চালাই। এই যে লাল সিগন্যাল দেখে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু ভারতবর্ষ হলে কে বা মানে কার কি লাল বা সবুজ, সবাই আপন আপন রাস্তা দিয়ে এদিক ওদিক দিয়ে ফাঁক দিয়ে বেরিয়ে যায়। কিন্তু দেখুন কত সুন্দরভাবে আমরা ট্রাফিক মেনে যে গ্রিন সিগন্যাল এলো আমরা গাড়ি ছাড়লাম আবার। এটি একটি তাবুক শহরের বিখ্যাত আইকনিক স্ট্রাকচার। এটি একটি বড় রাউন্ড বোর্ড, যেটিকে পাম গাছের আদলে তৈরি করা হয়েছে। যারাই তাবুক শহরে এর আগে এসেছেন তারা অবশ্যই এই স্ট্রাকচারটি দেখেছেন। এখানকার ভিউটি রাত্রেবেলায় অনেক সুন্দর হয়। তো আমি আপনাদেরকে রাত্রের দৃশ্যটিও দেখাবো কোনো একদিন। এই তাবুক শহরের জনসংখ্যা হচ্ছে 2022 সালের জনগণনা অনুযায়ী প্রায় 6 লাখের কাছাকাছি। তো এখন হয়তো কিছুটা বেড়েছে।
এই তাবুক শহরটি পুরনো হলেও এই শহরেও বর্তমানে আধুনিকতার ছোঁয়া লেগেছে। তাই বর্তমানে এই শহরে গড়ে উঠেছে অনেক বড় বড় শপিং মল, যেমন সেন্টার, সেন্টার পয়েন্ট, লুলু, ম্যাক্স ইত্যাদি। এছাড়া সিনেমা হল, এয়ারপোর্ট এবং বড় বড় হোটেল, এছাড়া অনেক হসপিটাল, অনেক সোনার দোকান, খাবারের হোটেল, অনেক কিছুই পাবেন আপনি এখানে। যদি আপনি ভারতীয় হন তাহলে আপনার পাসপোর্ট রিনিউয়ালের অফিস এখানে আপনি আরামসে পেয়ে যাবেন। সন্ধ্যা ঘনিয়ে এসছে, আমাদের কাজ করতে করতে অনেক সময় লেগে গেছে। তো আমরা এখন তাবুক শহরের কোন একটি রাস্তা দিয়ে আমাদের ঘরের উদ্দেশ্যে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন যেতে যেতে আপনাদেরকে দেখাবো সেই বিখ্যাত পাহাড়ের সন্ধ্যাবেলার দৃশ্যটা কত সুন্দর লাগে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আমার সাথেই থাকুন এবং এই দৃশ্যগুলো উপভোগ করুন। সারাদিনের জার্নির পরে আমি ঘুমিয়ে গেছিলাম গাড়ির মধ্যেই। যখনই আমার চোখটা খুললো তখনই যখন আমি এই দৃশ্যটা দেখছি আবার আপ্লুত হয়ে যাচ্ছি। তো যতবারই দেখছি ততবারই ভালো লাগছে, ততবারই আমি ভিডিও করে যাচ্ছি যে আমি দেখার পাশাপাশিও আমার অন্যান্য সাবস্ক্রাইবার বন্ধুদেরকেও দেখানোর জন্য। তো এখন প্রায় সন্ধ্যাবেলার কাছাকাছি, সূর্য অস্ত চলে গেছে, আর এই সময়তে গাড়ির লাইটগুলো সবার জ্বলে উঠেছে, আর দৃশ্যটা এত সুন্দর লাগছে যে আমি জাস্ট দেখতেই আছি আর দেখতেই আছি। কতই না অসম্ভব সুন্দর দৃশ্য, কতই না আল্লাহর বানানো এই জগৎ সুন্দর, যা হয়তো অনেক মানুষ দেখতে পায় না। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার এত সুন্দর একটা জায়গা দেখার সৌভাগ্য হয়েছে। সবার যেন আল্লাহর সুযোগ করে দেয় এরকম সুন্দর সুন্দর জায়গা দেখার। এবং এই দেখতে দেখতেই আমি আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি বর্তমানে। বন্ধুরা, আমি পৌঁছে গেছি আমার রুমের একদম পার্কিং পয়েন্টে, যেখান থেকে আমার রুম মাত্র কয়েক মিটার। তো আজকের ভিডিওটি আমি আর লম্বা করছি না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, দৃশ্যগুলো ভালো লেগে থাকে, আমার চ্যানেল the Bong Katha-কে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমার পরের ভিডিওটি খুব শীঘ্রই আসবে। তো আমার সেই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, ততক্ষণ পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।